লীগ, স্বেচ্ছাসেবক লীগ অঙ্গ সংগঠন হাসিনার পেটোয়া বাহিনী এবং হেলমেট বাহিনী এখানে উপস্থিত হয়েছিল। আমরা জানতে পেরেছি যে ওরা কোনো ক্ষেত্রে কোনো না ভাবে কোনোভাবে এই দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার চিন্তা ভাবনা তাদের চলছে, তাদের একটা চক্র চলছে এখানে। ওই অঙ্গ সংগঠনকে আমরা টার্গেট করে এখানে এসেছি খবর পেয়ে তাদের প্রতিহত করার জন্য। খন্দকার এনাম এবং রবিউল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে আমরা শাহবাগ থানা যুবদল এখানে উপস্থিত আছি। ইনশাআল্লাহ ছাত্রলীগ কেন, যদি স্বয়ং শেখ হাসিনা যদি এখানে এসে দাঁড়ায়, ইনশাআল্লাহ আমরা তার সাথে মোকাবেলা করব। ইভেন কি তার পরনে কাপড় থাকবে না। এরা হচ্ছে দুষ্কৃতিকারী, এরা একদম দেশের কোনো জনগণই না, এরা হচ্ছে ভারতের দালাল, ভারতের একটা প্রোডাক্ট, রয়ের এজেন্ট হিসাবে কাজ করছে। শান্ত দেশটাকে কিভাবে অস্বাভাবিকভাবে এটাকে উগ্র করা যায়, গরম মেজাজ জনগণের ভিতরে একটা বিবৃতি সৃষ্টি করা যায়, সেই লক্ষ্যে তারা এই কাজগুলো চালিয়ে যাচ্ছে নীরবভাবে। যেটা আমরা জানতে পেরেছি, ইনশাআল্লাহ আগামীতে ওদের অস্তিত্ব বাংলার মাটিতে থাকবে না। সর্বদা দল রক্ত মাংস পানি করে রাজপথে যেমন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, ইনশাল্লাহ আগামীতে তারেক রহমানের নির্দেশে এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা এই শাহবাগের মাটিতে অবস্থান করব। আওয়ামী লীগের কোনো আস্তানা এই বাংলার মাটিতে হবে না ইনশাআল্লাহ।
এই যে হঠাৎ করে এই সমস্ত মানে ছাত্র জনতার নামে বা ছাত্ররা হোক তারা হুট রাস্তায় ষড়যন্ত্র দেখছেন।
এরা ছাত্র জনতা নয়, এরা একটা নাম ব্যঙ্গ করে এবং কি নামের উপর ভর করে তারা এখন বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার চিন্তা ভাবনা পরিকল্পনা তারা চালিয়ে যাচ্ছে। আমরা এটাকে প্রতিহত করব। আপনাদের কাছে বিভিন্নভাবে অনুরোধ, যেখানে পাবেন সেখানে আমাদেরকে কল করবেন, আমি ফোন নাম্বার দিয়ে যাব, আমাকে ফোন দেবেন, আমি ইনশাআল্লাহ চলে আসবো তাদেরকে প্রতিহত করার জন্য ইনশাআল্লাহ।